প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। চৌঠা আগস্ট। দিনের প্রধান চিন্তা। আমাদের চিত্ত যখন স্থির হয় তখন আমরা প্রাণহীন বা নিষ্ক্রিয় হইয়া পড়ি না। মুখস্থ করা যায়, আমি যে রজনীর নীরবতা, পুষ্পের সৌরভ আমি, আমি যে আবার পর্বতের উন্নত মহিমা, তোমার অন্তরের শান্তিময় গুহা। করি আমি বাস সেথা, যেথায় তোমার শান্ত হৃদয় দেয় মোরে স্নিগ্ধ বিশ্রাম। উপদেশ। অলসতা ও শক্তিহীনতা ধর্মজীবনের পথে প্রধান অন্তরায়। আবার আমাদের হৃদয় যখন অনুপ্রেরণায় ভরপুর, তখন আমরা ভারাক্রান্ত বা নির্জীব হইতে পারি না। চিত্তের স্থিরতা আমরা কখনোই বাহ্যিক কোনো উপায় অবলম্বনে লাভ করিতে পারি না। আমরা অন্তরের স্থিরতা খুঁজিয়া পাই হৃদয়ের অন্তঃস্থলেই। নীরব হৃদয় ভগবানের মহা আশীর্বাদ। আমাদের বাহিরের জীবন যখন স্থিরতা লাভ করে তখনই আমাদের অন্তর বিকাশের পথ খুলিয়া যায়। এই জন্যই মৌন অভ্যাস আমাদের বিশেষ সহায়তা ও উপকার করে। প্রার্থনা। হে প্রেমময় প্রভু, আমার জীবনে তোমারই জয় জয়কার হোক। তোমার পুণ্য কৃপায় আমাকে পরিপূর্ণ করো। আমাকে সর্বদা শান্তিতে এবং অন্তরের স্থিরতার মধ্যে রক্ষা করিও। মনের সকল দুর্ভাবনা ও বোঝা হইতে আমাকে মুক্ত করো প্রভু। আমি যেন অহরহ মনকে ভার মুক্ত রাখিয়া কাজ করিতে পারি।